আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার আমলের যে হিসাব নেওয়া হবে, কিসের হিসাব? ইবাদতগত আমলের যে হিসাব নেওয়া হবে, অ্যাট ফার্স্ট সেই হিসাবটা শুরু হবে নামাজ দিয়ে। কি দিয়ে? যদি কোনো ব্যক্তির নামাজ ঠিক থাকে তাহলে অন্যান্য গুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করে দিবেন। আর যদি নামাজ ঠিক না থাকে, অন্যান্যগুলা ঠিক থাকে, তাহলে নামাজ ঠিক থাকা ঠিক না থাকার কারণে অন্যান্য গুলাকেও সব ধ্বংস করে দিবেন কে? আলোচ্য হাদিসের আলোকে আমরা কিছুটা হলেও বুঝতে পারি যে নামাজের গুরুত্ব কত বেশি, বেশি বেশি না কম? অনেক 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 গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিনের কাছে নামাজে।